আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। তো আমরা হচ্ছে ক্যাব সিরিজ দেখতেছিলাম, আজকে ক্যাব সিরিজের আরেকটা টপিক নিয়ে চলে আসছি। সেই টপিকটা হচ্ছে ভ্যাকসিনের ছক। আমরা ভ্যাকসিনের ছক সম্পর্কে জানবো। এটা হচ্ছে দেখো মেডিকেলে একবার আসছে, সেটা হচ্ছে বিসিজি থেকে, আর ডেন্টালে বেশ কয়েকবার চলে আসছে। সো কি কি খুব ছোট একটা ছক, কিন্তু এই ছকটা থেকে বেশিবার কোশ্চেন চলে আসে। সেই ছকটা আমরা ভালো করে পড়বো। যে প্রথম হচ্ছে কি দেওয়া আছে যে নিষ্ক্রিয় মৃত জীবাণুভিত্তিক বা নিষ্প্রাণ টিকা, কত নাম দিছে, হ্যাঁ। তো আমরা মৃত বা নিষ্ক্রিয় এটা মনে রাখতে পারলেই হইলো। তো এটা মনে রাখা মানে এটা কি মনে রাখবো অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি হচ্ছে উদাহরণগুলো মনে রাখবো। তো এখানে অনেক ধরনের ক্লাসিফিকেশন হয়, ভ্যাকসিনের প্রকারভেদ আসলে কোনো লিমিট নাই। আমি কোথাও পাইছি যে চারটা, কোথাও পাইছি ছয় সাতটা, কোথাও ছয়টা। সো এটা হচ্ছে তুমি আমার মনে হয় না এরকম কোয়েশ্চেন আসবে যে এর কয়টা ক্লাসিফিকেশনের এক্সাম্পল কয়টা, এটা মনে আসবে না। আসবে হচ্ছে এর প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল এক্সাম্পলগুলো, ইন্ডিভিজুয়াল এক্সাম্পলগুলো যেমনটা প্রিভিয়াসলি আসছে। তো কি যে নিষ্ক্রিয় বা মৃত জীবাণুর এক্সাম্পল কিভাবে মনে রাখবো, খুব সুন্দর খুব সুন্দর, যেমন হচ্ছে হারপিক, খুব সুন্দর হারপিক, এই ছন্দটা আমার কাছে ভালো লাগছে, হারপিক হারপিক। এখন হারপিক খাইলে মানুষ বাঁচে না মরে যায়? উত্তর হচ্ছে মরে যায়, মরে যায়। মরে গেলে সে জীবিত না মৃত? মৃত। এই তো মিলে গেছে, দেখছো। হারপিক খাইলে মানুষ মরে যায়, আত্মহত্যা করার সময় অনেকে এটা করে, হারপিক খায়, হারপিক খেলে মানুষ মরে যায় এবং মরে মানে হচ্ছে মৃত, মৃত থেকে হারপিক দিয়ে মনে রাখবো হচ্ছে হেপাটাইটিস এ। হারপিকের এইচ এ সুন্দর মিলে গেছে, হেপাটাইটিস এ, হেপাটাইটিস এ, এই এতে হচ্ছে এ। তারপর হচ্ছে কি রেবিস, পোলিও, ইনফ্লুয়েঞ্জা, কলেরা, এটা তোমরা বুঝতেছো, এখানে আমার বলার কিছু নাই। এবার এখানে আসো যে শক্তি হ্রাস বা জীবন মৃত, শক্তি হ্রাস বা জীবন মৃত, এটা এটা কি? হ্যাঁ এটা হচ্ছে যখন শক্তি যখন কমে যায়, শক্তি যখন কমে যায় তখন মনে রাখবা হাতি, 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 শক্তি যখন কমে যায় তখন হাতি কি হয়? হাতি জলে পড়ে মারা গেছে। আচ্ছা এটা আমরা একটু সুন্দর করে লিখি যে হাতি তাই জলে পড়ে মারা গেছে, জলে পড়ে মারা গেছে, হাতি তাই জলে পড়ে কি হয়েছে? মারা গেছে, হাতি তাই জলে পড়ে মারা গেছে। আচ্ছা আসো, তাহলে এই যে শক্তি হ্রাস, শক্তি হ্রাস হইলেই তো শক্তি যখন কমে যাবে তখন তো পড়ে যাবে। নর্মালি আমি এখন স্টেবল আছি, কেন? কারণ আমার এনার্জি আছে, আমার পাওয়ার আছে। যখন আমার এনার্জি থাকবে না তখন আমি দাঁড়াতে পারবো, তখন আমার হাত পা সব অবশ হয়ে যাবে, আমি আর থাকতে পারবো না। এমনই হয়েছে, হাতি হচ্ছে তার শক্তি শেষ, তখন সে কি হয়ে গেছে? জলে পড়ে গেছে, পড়ে যায় আসলে মারা গেছে। খুবই দুর্ঘটনার একটা বিষয় যে মারাও গেছে। এখন এই হাতি থেকে আমরা কি মনে রাখবো? হাতি থেকে দেখো, হাতি থেকে মনে রাখবো হচ্ছে হাম, হাতি থেকে হচ্ছে কি হাম, হাতি থেকে কি মনে রাখবো? হাম, হাম। হ্যাঁ, তারপর জলে, জলে, জলে থেকে কি মনে রাখবো? জলেতে হচ্ছে এই যে জল মানে পানি বসন্ত, জল থেকে কি মনে রাখবো? পানি বসন্ত। এরপরে পরে, পরেতে কি? পথে হচ্ছে, পথে হচ্ছে, পরেতে হচ্ছে কি? পরেতে কি আছে? আচ্ছা পরেতে পানি বসন্ত।
এই মারা গেছে, মাতে হচ্ছে কি আছে? মাতে হচ্ছে mumps measles, mumps measles, mumps measles. আচ্ছা, জলে থেকে আরেকটা বিষয় মনে রাখবো, সেটা হচ্ছে কি, এক হচ্ছে পানি বসন্ত, আরেকটা হচ্ছে জলাতঙ্ক। পানি বসন্ত, আরেকটা হচ্ছে জলাতঙ্ক। হ্যাঁ, আর পরেতে কি মনে রাখবো? পরেতে হচ্ছে পরেতে হচ্ছে প্লেগ, পরেতে হচ্ছে কি প্লেগ, পরেতে হচ্ছে প্লেগ। আর মারাতে কি মনে রাখবো? মারাতে হচ্ছে মিজলস, মিজলস, মারাতে হচ্ছে কি মিজলস। হ্যাঁ, আর হচ্ছে রাতে হচ্ছে কি, রাতে হচ্ছে রুবেলা, রাতে হচ্ছে কি রুবেলা, রুবেলা। হ্যাঁ, আর জলেতে আরেকটা বিষয় হচ্ছে যক্ষা, জলেতে যক্ষা। জলেতে কি কি পাইছি আমি? জলেতে হচ্ছে এক পানি পাইছি, জলেতে জলাতঙ্ক পাইছি, জলেতে যক্ষা পাইছি। পানি জলাতঙ্ক যক্ষা, পানি জলাতঙ্ক যক্ষা। এরপর হাতিতে কি পাইছি? হাম পাইছি। হাতিতে কি পাইছি? হাম পাইছি। হ্যাঁ, এরপর পরেতে কি পাইছি? প্লেগ পাইছি। পরেতে কি পাইছি? প্লেগ পাইছি। আর মারা গেছে, মাতে হচ্ছে কি পাইছি? মাতে হচ্ছে মিজলস পাইছি, মাঝে মিজলস পাইছি। আর রাতে হচ্ছে কি পাইছি? রুবেলা পাইছি। আর গ্যাসেতে কি পাবো? আচ্ছা, তাই রয়েছে না, তাই, তাইতে হচ্ছে টাইফয়েড, তাইতে হচ্ছে কি টাইফয়েড, তাইতে টাইফয়েড। এই তো সবগুলো তো চলে আসছে, আর কিছু বাদ গেছে না? কোনো বাদ যায়নি। তাই হাতি মানে হাতি তাই জলে পড়ে মারা গেছে কেন? শক্তি হ্রাস। তাহলে শক্তি হ্রাসের এক্সাম্পল বা এইটা তোমাকে ভালো করে পড়তেই হবে, প্রত্যেকটা এক্সাম্পল পারতেই হবে, কারণ এই একটা জায়গা থেকে শক্তি হ্রাস থেকেই সবচেয়ে বেশি কোশ্চেন আসছে, শক্তি হ্রাস থেকেই সবচেয়ে বেশি কোশ্চেন আসছে এবং ভবিষ্যতে হয়তো আসবে। হ্যাঁ, এই জন্য এখানে সবগুলো মনে রাখতে হবে, তাই এই ছন্দটা অনেক বেশি দরকার। শক্তি হ্রাস হইলে শক্তি শেষ, সেজন্যই হাতি জলে পড়ে মারা গেছে। তাই হাতি তাই জলে পড়ে মারা গেছে। হাতিতে কি? হাতিতে হচ্ছে কি? হাতিতে হচ্ছে হাম, তাইতে হচ্ছে টাইফয়েড, জলে হচ্ছে জলাতঙ্ক, আবার জলের সাথে পানি বসন্ত, আবার হচ্ছে কি যক্ষা, পরে হচ্ছে কি, পরে হচ্ছে প্লেগ, তারপরে হচ্ছে মারাতে হচ্ছে কি, মাতে হচ্ছে আহ মিজলস, আর রাতে হচ্ছে আহ রুবেলা, আর গ্যাসতে হচ্ছে কি, গ্যাসতে হচ্ছে, আচ্ছা গ্যাসে তো কিছু নাই না, গ্যাসে তো নাই। ওকে, এরপর হচ্ছে আসো এখানে, আসো এখানে একটু দেখাই যে এটা কিভাবে বলবা। টক্সয়েড মানে টক্সিক, টক্সয়েড কি মনে করবো? টক্সিক, এই যে বিষ আছে না, বিষ, নিষ্ক্রিয় বিষ, টক্সিক, টক্সিক, টক্সিক। তো টক্সিক আসলে কারা? টক্সিক আসলে হচ্ছে, টক্সিক আসলে হচ্ছে কি ডিপতি, ডিপতি, ডিপতি বা ডিপথি, যাই মনে রাখো একটা নাম, ডিপথি টক্সিক, ডিপতি টক্সিক, ডিপথি আর টক্সিক, টক্সিক ডিপতি, একটা মেইন নাম সেটা হচ্ছে কি টক্সিক। তাহলে ডিপতি হচ্ছে কি ডিপথেরিয়া, টিতে হচ্ছে টিটেনাস, ডিপতি, ডিপতি, ডিপথি না দিয়ে ডিপতি মনে হয় ভালো হয়। হ্যাঁ, ডিপতি এটি বাদ দাও, তাহলে ডিপতি, ডিপতি তাহলে কি হবে? ডিপতি হচ্ছে, এটা আমি একটু মুঞ্জায় দিই, ডিপতি, ডিপতি, ডিপতি কি toxic, diphtheria tetanus, diphtheria tetanus, toxic মানে কি? টক্সিক মানে কি? টক্সিক মানে হচ্ছে বিষ, টক্সিক মানে হচ্ছে কি বিষ, বিষাক্ত। তাহলে টক্সয়েড অথবা নিষ্ক্রিয় বিষ, সেটা কি হবে? এ হয়ে গেল। এখন অনেকে কি করে ছন্দ মুখস্থ করে কিন্তু কি রাখে না, এই যে কার ছন্দ সেটা মনে রাখে না, এর কারণে কি হয় যে আসলে গুলে ফেলে আবার। এই জন্য যখন ছন্দ মুখস্থই করবা তখন এটা নিয়ে মুখস্থ করো। আর আমি সব দেখবো সবগুলো ছন্দতে আমি কি করি, এটাকে নিয়ে মুখস্থ করাই। দেখো এখানে শক্তি হ্রাস নিয়ে মুখস্থ করাইছি, এখানে মারা যায় নিয়ে মুখস্থ করাইছি, এখানে টক্সিক এটা নিয়েও মুখস্থ করাচ্ছি। আচ্ছা, এরপরে দেখো এখানে হচ্ছে সাব ইউনিট বা উপ একক, একা, তাহলে একা একা ভ্যাকসিন নাও, একা একা ভ্যাকসিন নাও আর হ্যাপি থাকো, একা একা ভ্যাকসিন নাও আর কি হ্যাপি থাকো, একা একা ভ্যাকসিন নাও হ্যাপি থাকো। তাহলে বি হ্যাপি কি এখানে পড়বো হচ্ছে কি be happy, be happy, be happy, be happy.
এক একে ভ্যাকসিন নাও আর হ্যাপি থাকো, তাহলে উপ একক, এক একে ভ্যাকসিন নাও হ্যাপি থাকো, উপ একক বি মানে হেপাটাইটিস বি, আর হচ্ছে কি হ্যাপি, বি হ্যাপি, এই যে হ্যাপিতে হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, হ্যাপি এই যে হিউম্যান, এইচতে হচ্ছে হিউম্যান, পিতে হচ্ছে প্যাপিলোমা ভাইরাস, হিউম্যান পিতে হচ্ছে প্যাপিলোমা ভাইরাস, তাহলে hepatitis B human papilloma virus. এই যে প্রথম চারটা, এই চারটা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে এবং এটা অবশ্যই পারতে হবে, ঠিক আছে? খুব সুন্দর করে বসে দিছি, আশা করি আর ভুল হওয়ার কথা না। বাকিগুলো তুমি একটু দেখে নিও, মিক্সড ভ্যাকসিন বা mixed vaccine M M R এটা দেখে রেখো, তাহলেই হবে। এই তো আজকে মূল টার্গেটই ছিল এই ছকটা বুঝিয়ে দেওয়া। এই ছক থেকে যেহেতু বারবার কোশ্চেন আসে, কয়েকবার আসছেও আমরা দেখাইছি, সো এই জন্য এই ছকটা ভালো করে পড়তে হবে। বিশেষ করে হচ্ছে নিষ্ক্রিয় ভ্যাকসিনের যে ছকটা আছে, হ্যাঁ ওইটা খুব ভালো করে পারতে হবে। হুম, এটা পারলে মোটামুটি এখান থেকে বেশি আসে, তো আশা করা যায় যে সহজ হয়েছে। তো নেক্সট আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো, আরেকটা গুরুত্বপূর্ণ টপিক ডিসকাশন করবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।